চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেন বলেছেন, তারুণ্যের সমাবেশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বহুমাত্রিক স্মৃতি বিজড়িত এই চট্টগ্রামকে বেছে নেওয়া হয়েছে। তাই এই সমাবেশ অত্যন্ত মূল্যবান উল্লেখ করে তিনি সমাবেশকে জনসমুদ্রে পরিণত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে যোগদানের আহ্বান জানান।
আমরা এই মিটিংটা এমনভাবে করতে চাই, অন্যান্য মিটিংয়ের মতো আমরা লক্ষ লক্ষ লোক মিছিল নিয়ে ঢুকলাম, আবার লক্ষ লক্ষ লোক কাতারে কাতারে বের হইলাম, এটা সেই মিটিং নয়। এই মিটিংটার অনেক গুরুত্ব আছে, এই মিটিংটা অনেক গুরুত্ব বহন করবে এই দেশের জন্য। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের সাথে এই এলাকা থেকে যাবেন, আপনাদের কাছে আমার একটা আহ্বান থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি সেই মাঠে অবস্থান করব ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে অবস্থান করতে হবে।
বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের বায়েজিদ থানার মোহাম্মদনগর এলাকায় আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদলের উদ্যোগে কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে আগামী দশ মে চট্টগ্রামের পোলো গ্রাউন্ড মাঠে তারুণ্যের ভাবনায় চট্টগ্রাম বিভাগীয় তারুণ্যের মহাসমাবেশ সফলে আয়োজিত প্রস্তুতি সভায় নগর যুবদল নেতা মোহাম্মদ এরশাদ হোসেন প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ওয়ার্ড যুবদলের সদস্য মোহাম্মদ মাসুদ খানের সভাপতিত্বে ও সদস্য মোহাম্মদ ইমনের সঞ্চালনায় অনুষ্ঠানে পাঁচলাইশ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিল্লাত হোসেন, হুমায়ুন আহমেদ, যুবদল নেতা দেলোয়ার হোসেন, মোহাম্মদ রনি, মাসুদ রানা, আক্তার হোসেন, মোহাম্মদ লিটন, ইউনিট যুবদলের সিনিয়র সহসভাপতি আব্দুল গফুর বাদশাহ, মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ সিদ্দিক, আবুল বশর, দোলাল, মোহাম্মদ জহির, মোহাম্মদ শরীফ, সাদ্দাম হোসেন, মোহাম্মদ নাসির, জাকির হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
দশে মের যে মিটিং হচ্ছে এখানে তারুণ্যের জনসমাবেশ, সেই সমাবেশে কিভাবে আমরা যাব এবং ওখানে যাইয়া কি করব, আমাদের কাজ কি, এটা গতানুগতিক মিটিং না। এই মিটিংটা বাংলাদেশের জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ বহন করে। এই দেশের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাজনীতির জন্য এই এখানে অনেক কিছু বহন করবে এই মিটিংটা।
আমাদের প্রিয় নেতা চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক এরশাদ হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো গ্রুপিং না করে আমরা যেন দশ তারিখে সফলভাবে আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে দেখাই দিতে পারি।
দশ তারিখ মহাসমাবেশে কাঁধে কাঁধ মিলিয়ে এরশাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করে এই এলাকায় যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারকে আমরা সামনে রেখে দশ তারিখ আমরা দেখিয়ে দিব এরশাদ ভাইয়ের নেতৃত্বে এই এলাকায় বিশাল এক মিছিল আমরা যাব।
আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত, তারেক রহমানের হাত শক্তিশালী করার জন্য প্রোগ্রাম মাঠে উপস্থিত থাকবো।
উদ্যোগে আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.